সর্বলোকের নয়ন মণি কাটলিছড়ার ফুল রে, সর্বলোকের নয়ন মণি আলগাফুরের ফুল রে, সেই ফুল মোর নিজাম চৌধুরী ফরানের বুলবুল রে, সেই ফুল মোর নিজাম চৌধুরী ফরানের বুলবুল রে। আলগাপুরের চারিদিকে নিজামবার সুনাম, জনগণের স্বার্থে কর্ম করছইন অবিরাম। কাটলিছড়ার চারিদিকে নিজামবার সুনাম, জনগণের স্বার্থে কর্ম করছইন অবিরাম। এই নিজামের মতো কেহ নাহি সমতুল রে, সেই ফুল মোর নিজাম চৌধুরী ফরানের বুলবুল রে, সেই ফুল মোর নিজাম চৌধুরী ফরানের বুলবুল রে। লোকে বলে নিজাম হইলে যাইব মনের দুঃখ, আসব ঘুরে কাটলিছড়ায় আসবে পরম সুখ। সবাই বলে নিজাম হইলে যাইব মনের দুঃখ, আসব ঘুরে কাটলিছড়ায় আসবে পরম সুখ। নিজামে নিজামে বলে মানুষ হইল আকুল রে, সেই ফুল মোর নিজাম চৌধুরী ফরানের বুলবুল রে। সর্বলোকের নয়ন মণি কাটলিছড়ার ফুল রে, সর্বলোকের নয়ন মণি আলগাপুরের ফুল রে, সেই ফুল মোর নিজাম চৌধুরী ফরানের বুলবুল রে। নীল আকাশের শশী যেমন আঁধার করে দূর, নিজাম চৌধুরীর কর্মে ধন্য হইল আলগাপুর। নীল আকাশের শশী যেমন আঁধার করে দূর, নিজাম চৌধুরীর কর্মে ধন্য হইল আলগাপুর। তোমার জন্য আলোকিত হইল মায়ের কুল রে, সেই ফুল মোর নিজাম চৌধুরী ফরানের বুলবুল রে, সেই ফুল মোর নিজাম চৌধুরী ফরানের বুলবুল রে।